দেশের কাজে, শ্রমিকের পাশে, k news twenty four. Dhaka পাঁচ আসনের নবনির্বাচিত সংসদ সদস্য আলহাজ মশিউর রহমান মোল্লা সজলের নির্দেশক্রমে এবং পঞ্চাশ নং ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ মাসুম মোল্লার দিক নির্দেশনায় শরবত বিতরণ কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। ত্রিশে এপ্রিল মঙ্গলবার পঞ্চাশ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রার্থী মোহাম্মদ শামীম আহমেদের সার্বিক তত্ত্বাবধানে jatrabari ইলিশ কাউন্টারের পাশে এই শরবত বিতরণ কার্যক্রম শুরু করা হয়।
আমাদের এই মানুষের যে পানি খাওয়ার যে একটা কর্মসূচি, যেটা আমরা চেষ্টা করছি সজল ভাইয়ের নির্দেশে এবং আমাদের কাউন্সিলর মাসুম ভাইয়ের সজল ভাইয়ের আদেশ করবে এবং মাসুম ভাইয়ের নির্দেশে আমরা যে সাত দিনের যে কর্মসূচি নিচ্ছি, ইনশাল্লাহ এটা চলমান থাকবে। জয় বাংলা, জয় বাংলা।
চলমান তীব্র তাপদাহে তৃষ্ণার্ত পথচারীদের মাঝে ফ্রি মানবিক সেবা চলবে টানা সাত দিন পর্যন্ত। প্রচন্ড গরমে শরবত খেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন অনেকেই। কেউ কেউ আবার এই মানবিক সেবায় জড়িত সকলের জন্যই দোয়া করেছেন এবং এই সেবামূলক কাজ অব্যাহত রাখার আহ্বান করেছেন।
এই চলমান তাই আমরা পঞ্চাশ ওয়ার্ড আওয়ামী লীগ, যুবলীগ এবং যারা
শরবত বিতরণের সময় উপস্থিত ছিলেন পঞ্চাশ নং ওয়ার্ড যুবলীগের সাংগঠনিক সম্পাদক সম্রাট হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহাগ, চার নং ইউনিট আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জামাল হোসেন সহ আরও অনেক নেতৃবৃন্দ।
আমরা এই গরমে, তীব্র গরমে আমরা সাধারণ জনগণের জন্য আমরা সাত দিন যাবৎ কর্মসূচি চালিয়ে যাব।
লোক দেখানো নয়, খেটে খাওয়া মানুষের পাশে থাকাই তার নৈতিক দায়িত্ব। তীব্র তাপদাহে মেহনতি মানুষের তৃষ্ণা নিবারণের এই উদ্যোগ সমাজের বিত্তশীলদের চোখ খুলে দিবে, উৎসাহিত হবে মানুষের পাশে দাঁড়ানোর।
প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার আস্থাভাজন ভ্যানগার্ড, মাননীয় সংসদ সদস্য, dhaka-5 আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ মশিউর রহমান মোল্লা সজল ভাইয়ের নির্দেশে এবং পঞ্চাশ নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর জনাব মাসুম মোল্লার নেতৃত্বে এবং শামীম ভাই এবং আমাদের সম্রাট ভাই পঞ্চাশ নম্বর ওয়ার্ড যুবলীগের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, তাদের নেতৃত্বে আমরা এই গরমে পঞ্চাশ নম্বর ওয়ার্ডবাসীর জন্য শরবত বিতরণ করছি।
সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।